কোরবানির ঈদের পরের দিন নানা এক বক্স মাংস আর রুটি নিয়ে আমাদের বাড়িতে হাজির হতো। প্রতিটা ঈদের দিন দুপুরবেলা আমার দুই মামা সাথে আমার মামাতো বোনরা এসে আম্মুর হাতের রান্না খেত, আর আমরা তিন বোন মিলে অপেক্ষা করতাম সালামির জন্য। মামারা আমাদেরকে সালামি দিবে সেই আশায় বসে থাকতাম এবং নানা থেকেও খুঁজে খুঁজে সালামি নিতাম। শুধু কি তাই, এরপরের দিন নানু বাড়ি চলে যেতাম, তারপর নানু থেকেও খুঁজে সালামি নিতাম। নানু আর কোত্থেকে টাকা পাবে বলেন, নানুকে মামারা যে টাকাটা দিত ঈদের দিন, ওই টাকাটা আমাদেরকে ভাগ করে দিয়ে দিতে হতো। জীবনের সব জায়গায় ভ্রমণটাই আনন্দদায়ক হয়, তবে বেস্ট যদি কোনো ভ্রমণ থাকে লাইফে সেটা হচ্ছে নানুর বাড়ির ভ্রমণ।
সালাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। সপ্তাহে বাড়িতে গিয়েছিলাম, আর বাড়ি যাওয়ার ভিডিওটা কিন্তু আমি অলরেডি শেয়ার করে দিয়েছি আমার চ্যানেলে। আর বাড়ি যাওয়ার প্ল্যানের সাথে এবার আমার নানু বাড়ি যাওয়ার প্ল্যানটাও ইনক্লুডেড ছিল। যতই বয়স হোক, যতই বিয়ে শাদী আর বাচ্চা কাচ্চার মা হই না কেন, নানু বাড়ির যে একটা আলাদা আনন্দ সেটা কিন্তু মনের ভেতর সব সময় থেকে যায়। তবে আমাদের তো অনেক সুবিধা নানু বাড়ি যাওয়ার, কারণ আমাদের বাড়ি থেকে নানু বাড়ি যেতে মাত্র দশ মিনিট লাগে। এরপরও লাস্ট নানুর বাড়ি গিয়েছি আমি দু বছর আগে। তো খুবই ইচ্ছে করে প্রতিবার যখন বাড়ি যাই তখন এক ঘন্টার জন্য হলেও আমার নানু বাড়িতে যাই, ঘুরে আসি। বাড়িতে সবকিছু আগের মতোই আছে, অনেক কিছু নতুন করে সংযোজন হয়েছে, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলা, যে মানুষগুলা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, তাদেরকে হারিয়ে ফেলেছি অনেক আগে। এজন্য এখন নানু বাড়ির প্রতি অতটা মায়া কাজ করে না।
নানা।
নানু আর আমার পছন্দের, মানে আমার না, আমাদের সবার পছন্দের আমাদের ছোট মামাকেও হারিয়ে ফেলছি আমরা, অনেকগুলা বছর হয়ে গেছে। এটা কথা বলা হয়, নানা বাড়ি ততদিনই সুন্দর যতদিন নানা নানু বেঁচে থাকে। এই কথাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। যাই হোক, আমরা সকালে চিতই পিঠা দিয়ে নাস্তা করেছিলাম সেদিন, আর আম্মু গিয়েছিল একটু বাজার সদাই করার জন্য, আর আমি আর আমার বোন রেডি হয়ে বসেছিলাম, আম্মুর জন্য ওয়েট করতেছিলাম।
হা।
আম্মু আসার সাথে সাথে আমরা নানু বাড়িতে চলে যাই।
নানু
নানু বাড়িতে আসার পরই নাস্তাটা শেষ করে আমি বের হয়ে যাই ঘোরাফেরা করার জন্য। আর আমার নানু বাড়িটা যে এত সুন্দর আর এত বড়, ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন।
নানু
বাড়ির মেইন রাস্তাটা পার হয়ে আমার নানু বাড়ির সব থেকে বড় পুকুরটা, যদিও বাড়ির ভেতরে আরো দু তিনটা ছোট ছোট পুকুর আছে, তবে এটা হচ্ছে মেইন পুকুর আর এটা সব থেকে বড়। ছোটবেলায় বেড়াতে যখন আসতাম তখন এই পুকুরে আমরা গোসল করতাম, এই ঘাটে কিন্তু আমরা গোসল করতাম। আজ থেকে প্রায় বিশ পঁচিশ বছর আগে। এই পুকুরটা এখনো সেমই আছে, এখনো সেই রকম সুন্দরই আছে। ডিসেম্বর মাসে পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে সবগুলা কাজিন আমরা নানু বাড়িতে চলে আসি।
এক।
এখন আর কোনো কাজিনরাই তেমন নানু বাড়িতে আসে না, কারণ সবাই অনেক দূরে দূরে থাকে।
ভাগ্য ভালো যে আমাদের বাড়িটা নানু বাড়ির খুব কাছে, তাও আমরা মাঝে মধ্যে নানু বাড়িতে একটু হলেও আসতে পারি। এদিকে আমার মেয়ে তো খুবই খুশি, ও এরকম একটু বড় জায়গা দেখলে খুব এক্সাইটেড হয়ে যায়, কারণ ও দৌড়াদৌড়ি আর ছোটাছুটি করতে অনেক বেশি পছন্দ করে। হোক, নানু বাড়ির পুকুরের চারপাশটা একটু দেখুন কত সুন্দর, চারপাশে অনেক গাছ লাগানো, আর এই পেঁপে গাছগুলাতে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক অনেক পেঁপে ধরছে। আর সেই জবা ফুল গাছটা যেন পুকুরের সৌন্দর্যটা আরো বাড়িয়ে দিয়েছে। আর একটা ছোট পুকুর দেখেন, এটা হচ্ছে বড় পুকুরটার পাশেই। এইদিকে ঘরে ঢুকে দেখি মামিরা খাবার দাবার সব আয়োজন করে বসে আছে। দুটো বেজে গেছে প্রায়।
আমার
ছেলেকে নিয়ে এই প্রথমবারে কিন্তু আমার নানু বাড়িতে গিয়েছিলাম। আমার নানু যদি আজ বেঁচে থাকতো এত খুশি হতো আমার ছেলেকে দেখলে। তখন আমার ইউসরা পেটে ছিল, তখন আমার নানু বেঁচে ছিলেন। তখন বলছিল আমার যেন একটা ছেলে হয়, তাতে নানু নাকি অনেক খুশি হতো। এদিকে দুপুরবেলা ভাত খেয়ে আবার একটু বের হলাম ঘোরাফেরা করার জন্য।
আর
এদিকে মামিরাও বিকেলের নাস্তাটা কিন্তু রেডি করে ফেললো। তো নাস্তা টাস্তা শেষ করে আমরা চলে আসলাম বাড়িতে।
মামিরা
অনেক আদর যত্ন করছিল আমাদেরকে। এরপরেও কেন জানি একটা শূন্যতা অনুভব করছি, খুব খারাপ লাগছে নানা নানুর জন্য। নানা নানু যদি বেঁচে থাকতো কত ভালো হতো, কত আনন্দ করতাম।
নানু
নানু মারা যাওয়ার পরে নানু বাড়ি থেকে এখন তেমন কেউই কিন্তু আর ঈদের সময় আমাদের বাড়িতে আসে না। নানা যেমন ঈদের পর দিন গরু মাংসের রুটি নিয়ে চলে আসতো আমাদের বাড়িতে, এখন আর কেউ ওভাবে আসে না আমাদেরকে দেখতে। আসলে অনেক কষ্ট লাগে, অনেক খারাপ লাগে। নানু বাড়ির এই স্মৃতিগুলা, জীবনের সর্বশ্রেষ্ঠ মুহূর্তগুলা খুব মিস করি। আবার যদি ফিরে যেতে পারতাম সেই সময়গুলাতে অনেক ভালো হতো। যাই হোক, বাড়িতে চলে আসছি আর মনটা কিন্তু খুবই খারাপ ছিল। মামিরা অনেক জোরাজুরি করছিল রাতে থাকার জন্য, বাট আমাদের বাচ্চা টাচ্চা নিয়ে আর থাকা হয় নাই। আর বাড়িতে এসে একদমই ঘরে ঢুকে ভাল লাগতেছিল না, একটু হাঁটতে বের হলাম।
তাই
তো বাড়িতে গেলে এরকম ঘোরাঘুরি হয়, নানু বাড়িতে গেলে তো আরো বেশি ঘোরাঘুরি হয়। এখন আমাদের বাচ্চারা যখন আমাদের বাড়িতে গিয়ে অনেক আনন্দ ফুর্তি করে, তখন ওদেরকে তাকিয়ে থেকে বলি ভালোভাবে আনন্দ ফুর্তি করে নে, একটা সময় আসবে যখন এই স্মৃতিগুলোকে অনেক বেশি মিস করবি, এই মুহূর্তগুলো অনেক বেশি ফিল করবি।
নানু
বাড়িতে বেড়ানোর আনন্দ পৃথিবীর সব আনন্দকে যেন হার মানায়। এই যে দেখুন আমার মেয়ে নানু বাড়িতে গিয়ে কতটা আনন্দ ফুর্তি করতেছে, অথচ এরা জানে না এরা জীবনের সর্বশ্রেষ্ঠ মুহূর্তগুলো কিন্তু পার করতেছে এবং আরো সময় আছে এদের জীবনের সুন্দর সুন্দর মুহূর্তের, বাট আমাদের তো শেষ হয়ে গেছে।
অথচ
সবসময় সুন্দর, সবসময় মধুময়, অতীতকে ছাড়া কখনোই আগানো যায় না। অতীতের স্মৃতিগুলাই কিন্তু আমাদেরকে বাঁচিয়ে রাখে। কথা বলতে বলতে আমাদের গ্রামের সব থেকে সুন্দর বাড়িটার সামনে চলে আসলাম। আর এই বাড়িটা দেখুন এত সুন্দর, এই সুন্দর বাড়িতে না কেউই থাকে না। যাই হোক, আল্লাহ যদি কোনোদিন চায় টাকা পয়সা হইলে আমিও এমন একটা সুন্দর বাড়ি বানাবো। একটা সুন্দর বাড়ির স্বপ্ন আমারও আছে। স্বপ্ন দেখতে দেখতে বিদায় নিয়ে নিব।
আর আজকের ব্লগটি কেমন লেগেছে এবং এ পর্যন্ত যারা যারা ব্লগের সাথে আছেন তাদের জন্য তো মন থেকে অনেক দোয়া থাকবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর স্মৃতি নিয়ে বাঁচবেন। আল্লাহ হাফেজ।